টাটা। সাড়ে তিনশো টাকা করে ইলিশ নিল, দাও। So hello guys, welcome to my new vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এই মুহূর্তে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এখন কটা বাজে দেখাই। এখন বাজে হচ্ছে ছটা পঁয়তাল্লিশ, মানে সাতটা বাজতে আর পনেরো মিনিট বাকি। আর কুইন এখন বারাসাত যাবে, তো ওকে এখন স্টেশনে দিয়ে আসতে যাবো। আর ঘরে দেখুন অন্ধকার অন্ধকার, এইখানে হচ্ছে এসি চলছিল, ঘর ঠান্ডা, আর মেয়ে এই যে ঘুমাচ্ছে। তো চলুন এবার একটু স্টেশনের দিকে যাওয়া যায়, ওকে বারাসাতের মাতৃভূমির লোকালে তুলে দিই। সো গাইস চলে এসেছি ট্রেনে, এই দেখুন ট্রেনে চলে এসেছি, আর মেয়েকে বসিয়ে দিয়েছি, তো মেয়েকে দেখাই। তাহলে টাটা। প্লাস্টিক লাগবে? লাগবে না? ছাতা, টিকিট রেখেছিস ভেতরে? হুম, সব প্রমাণ রাখতে হচ্ছে। মাকে একটা ফোন করে দে, এখনই কর। তো গাইস সাতটা পনেরো ট্রেন, এখনও সাতটা পনেরো বাজেনি, তো ওকে ছেড়ে দিয়ে আমি বাজারে যাব। তো এটা হচ্ছে বনগাঁ স্টেশন, দেখুন এইটা হচ্ছে বনগাঁ স্টেশন, আর এটা হচ্ছে মাতৃভূমি লোকাল। এই গাড়ি ছেড়ে দেবে এখনই, এই হচ্ছে গাড়ি। টাটা। ট্রেন ছেড়ে দিল। তাহলে এগুলো সাড়ে তিনশো করে। কাকা এগুলো একটু তোলো, এগুলো একটু তোলো, মাপো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তো বন্ধুরা এই হচ্ছে সাড়ে তিনশো টাকা করে ইলিশ নিল, দাও দেখো কতটুকু হয়, সাড়ে পাঁচশো। একটু দিয়ে দাও। কত হলো তাহলে আমার? একশো তিরানব্বই। বাবা বিশাল হিসাব তো তোমার। আচ্ছা দাও। বন্ধুরা এই হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেটে চলে এসেছি, আর একদম এখনও কেউ বসেনি, একদম সকাল সকাল। তো মেয়েকে দিয়ে আসলাম। আচ্ছা তো তুমি একটুখানি দিয়ে দাও, পাঁচশো টাকা খুচরো হবে তো? পাঁচশো খুচরো হবে তো? আচ্ছা দাও। সো হ্যালো গাইস, চলে এসেছি দেখুন ইলিশ মাছ নিয়ে। আর বাইরে নিম্নচাপ হয়েছে, মারাত্মক নিম্নচাপ হয়েছে, দু তিন দিন এরকম নাকি থাকবে। তো গতকাল খুব রোদ হয়েছিল, আর এরা হচ্ছে ঘরের ভিতরে বসে মোবাইল টোবাইল দেখছে, পড়াশোনা নেই। পাপা এই দেখো কি মাছ এনেছি, কি মাছ? ইলিশ। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। কুচে মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ।
চলো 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 তাড়াতাড়ি চলো। সো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে কি মাছ নিয়ে এসেছি সেটাও একটু দেখাই। পুঁটি মাছ না, এটা হচ্ছে ইলিশ মাছ। এখন ইলিশের সময় এসে গেছে, আর আমরা কিন্তু ইলিশ মাছ খাওয়া শুরু করে দিয়েছি।
হাত ঘুরে গেছে, ঘুরুক। তো দেখুন ইলিশের সাইজ দেখুন, আর আজকে কিন্তু ইলিশ মাছ কিন্তু সেই সেই হবে, হ্যাঁ সেই খাওয়া দাওয়া হবে। তো তো বন্ধুরা এই যে মাছ, এই মাছ দিয়ে এখন মা কি করে সেটাই দেখার। তো চলুন মাকে গিয়ে একটু জিজ্ঞেস করি। ও মা, তাহলে কি হবে এটা দিয়ে? ভাপা হবে?
হুম,
ভাপা হবে? হবে, ভাপা হবে।
বাবা আমার কাছে দাও, বাবা কাছে দাও।
একটু একটু ভাজা করে দিও সকালবেলা। নিবি?
হ্যাঁ।
নে। হ্যাঁ গন্ধ। তো বন্ধুরা এই মাছ দিয়ে এখন ভাজা ভাপা যাই হোক একটা হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এতে আজকে কিন্তু ইলিশ খেতে হবে, জবরদস্ত করে ইলিশ খেতে হবে।
একদম একদম একদম।
হ্যাঁ সকালবেলা একটু ভাজা দিও, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, একদম।
ওকে।
পিঠে সুড়সুড়ি দাও।
যা দেখুন দাদারে ঘুম থেকে তোলার জন্য এখন দাদার উপর অত্যাচার হচ্ছে। পাপা দাদার কানে একটু সুসু দিয়ে দাও, দাদার কানে একটু সুসু দিয়ে দাও। দাদা কিন্তু উঠবে না, দাদাকে তুলেই ছাড়তে হবে। দাদাকে জ্বালাও তো একটু ভালো করে জ্বালাও। কাত কুতু কাত কুতু দাও দাও, কানে কানে দাও, কানে কাতে কুতু কাতে কুতু কাতে। এই তাও হচ্ছে না, তাও হচ্ছে না দাদা, তাও হচ্ছে না। দাদার পেটে একটু সুসু দিয়ে দাও, পেটে সুসু দাও, পেটে সুসু দিয়ে দাও। তাও হচ্ছে না। না দাদা আর উঠবে না, আজকে বৃষ্টি হচ্ছে তো দাদা ঘুমাচ্ছে। বন্ধুরা এখন রান্নাঘরে এসেছি, দেখুন রান্নাঘরে কি হচ্ছে। তো সব মাছ কাটাকুটি চলছে, এই যে সব মাছ কাটাকুটি হয়ে গেছে প্রায়। তো আমার মা কাটাকুটি করছে। ও মাছ কি কমপ্লিট কাটা?
হ্যাঁ
কমপ্লিট। তো এটা কি ভাপা হবে তো?
হ্যাঁ
পাপা এই যে
পাপা ভাত থাম পাপা হবে।
হ্যাঁ।
পাপা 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 হবে, পাপা হতে হবে।
ভাপা হবে, ভাপা ভাপা হবে, হ্যাঁ হতে। তো বন্ধুরা এখন হেল্প করার মতন কেউ নেই, ইতি গেছে মেয়েকে পড়াতে। তো গরম গরম ভাত আমাকেই নিজে সার্ভ করে নিতে হচ্ছে। তো দেখুন আর কি দিয়ে খাবো, সেটা হচ্ছে এই যে ইলিশ মাছের তেল দিয়ে। তো দেখুন এটা আমি নেবো একটা কাঁচা লঙ্কা। তো এই কাঁচা লঙ্কাটা এটা নেবো না, এই লঙ্কাটা নিয়ে নিই। কাঁচা লঙ্কা আর গরম ভাত। আর মা দিচ্ছে হচ্ছে এখন এখান থেকে দিয়ে দেবো মা, দাও। হুম দাও। তো বন্ধুরা দেখুন মাছ থেকে কেমন তেল বেরিয়েছে দেখুন।
দেখুন, আহা হা হা হা, এক থালা ভাত এই তেল দিয়েই খাওয়া হয়ে যাবে। দাও মা। হুম, যা ডিম বেরিয়ে গেল নাকি?
না।
ডিম বেরোয়নি? দাও। গরম গরম ভাত, তার সঙ্গে হচ্ছে এই হচ্ছে তেল। আর দিতে হবে না, দিতে হবে না, চলো। হুম, এটা একটু ধুয়ে দাও না, কাঁচা লঙ্কাটা একটু ধুয়ে দাও। ওয়াও, তো কাঁচা লঙ্কা দিয়ে একদম সাবার করে দিতে হবে এই কটা ভাত। তো চলুন খেয়ে নেওয়া যাক। আহা হা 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 হা, ও তো মুখে জল চলে আসছে। ইয়েস। তো বন্ধুরা খেতে বসে গেছি, আর খেতে বসে দেখুন এই যে এখান থেকে লবণটা নিয়ে নিতে হবে, লবণটা নিয়ে নিই। তো এই হচ্ছে লবণ, আর একটু লবণ নিতে হবে, ব্যাস। এইবার আমি তো এই ডিমটা দেখে আর থাকতে পারছি না বন্ধু। আহা হা হা, হুম, সেই টেস্ট। তো দেখুন দেখুন কাঁচা লঙ্কাটা এবার এইভাবে ভেঙে নিতে হবে। আ সেই গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, লঙ্কাটা বেশ দারুণ লঙ্কা। এবার এই যে ডিমটা আছে, এই ডিমটাও এবার খেয়ে নিতে হবে। হুম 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 মাছটা সরিয়ে রেখে এগুলো হচ্ছে মাছের তেল। বন্ধুরা মাছের তেল দিয়ে মাখামাখি চলছে। এবার পুরো এক থালা ভাত মেখে নেব। আহা হা, দারুণ দারুণ। হুম, তো বন্ধুরা এই হচ্ছে ইলিশ মাছ। তো মাছটা একদম ফ্রেশ ছিল দেখুন। তো প্রথমে একটা লঙ্কা আর একটু ভাত নিয়ে, ও হো হো হো, তো বন্ধুরা খাওয়া শুরু হয়ে গেছে, মাছ অনেকটা খেয়ে নিয়েছি। তো এবার দেখুন মাছ দিয়ে একটু লঙ্কা নিয়ে নেবো, এই যে লঙ্কা নিয়ে নেবো। আহা, হুম, পারফেক্ট, দারুণ টেস্ট। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।